স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে, আপনাদের সাথে আছি আমি তাবাসুম তুবা। প্রথমেই সংবাদ শিরোনাম। গাজায় 26,000 শিশু তীব্র অপুষ্টির শিকার, জানিয়েছে জাতিসংঘ। ইসরায়েলের আগ্রাসনকে গণহত্যা আখ্যা দিলেন মার্কিন সিনেটর। কাতারে ইসরায়েলের হামলা, আরব দেশগুলোর মোহভঙ্গ। হারিয়ে যাওয়ার ৪৫ বছর পর যমজ মেয়েদের ফিরে পেলেন মা। কালচে হয়ে যাচ্ছে মোগল আমলের লাল কেল্লা। ২৬ কোটি বছর আগের তৃণভোজী প্রাণী। এবার বিস্তারিত। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ২৬,০০০-এর মতো শিশু অপুষ্টিতে ভুগছে। এর মধ্যে শুধু গাজা নগরীতে এই সংখ্যা ১০,০০০-এর বেশি। এসব শিশুর জন্য জরুরি চিকিৎসার প্রয়োজন। গত মঙ্গলবার জেনেভায় এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানিয়েছেন জাতিসংঘের শিশু তহবিলের ইউনিসেফ দক্ষিণ গাজার আল মাওয়াসি এলাকার মুখপাত্র টেস ইনগ্রাম। মঙ্গলবারই ইসরায়েলি সেনারা গাজা নগরীতে বড় ধরনের স্থল অভিযান শুরু করেছেন। ইনগ্রাম বলেন, আগস্টে গাজায় প্রতি ৮ শিশুর একজন মারাত্মক অপুষ্টিতে আক্রান্ত ছিল, যা এ পর্যন্ত সর্বোচ্চ হার। গাজা নগরীতে এই অনুপাত প্রতি ৫-এ একজন। তিনি বলেন, গাজা নগরী থেকে বিপুল সংখ্যক মানুষকে জোরপূর্বক সরানো হচ্ছে। এতে ঝুঁকিপূর্ণ শিশুদের প্রাণনাশ হতে পারে। ইসরায়েলের স্থল অভিযানের মুখে শহরের পুষ্টিকেন্দ্রগুলো বন্ধ হয়ে গেছে। ইসরায়েলি সেনারা বলছেন, দক্ষিণ গাজার আল মাওয়াসি এলাকায় আশ্রয় নেওয়া মানুষ খাদ্য, ওষুধ ও তাঁবু পাবেন। তবে ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে শুরু হওয়া এই আগ্রাসনে ঘোষিত মানবিক আশ্রয় এলাকাগুলোতেও হামলা চালিয়ে আসছে ইসরায়েল। ইনগ্রাম বলেন, গাজায় ৭ শতাধিক দিনের যুদ্ধ ধ্বংসযজ্ঞে প্রায় ৫ লাখ শিশুকে এক নরক থেকে আরেক নরকে ঠেলে পাঠানো হয়েছে, যা অমানবিক। ফিলিস্তিনের গাজায় চালানো ইসরায়েলের আগ্রাসনকে গণহত্যা বলে আখ্যা দিয়েছেন মার্কিন সিনেটর বার্নি স্যান্ডার্স। একই সঙ্গে ইসরায়েলকে সহায়তা বন্ধ করতে যুক্তরাষ্ট্রকেও আহ্বান জানিয়েছেন তিনি। বুধবার স্যান্ডার্সের এই বিবৃতিটি জাতিসংঘের তদন্ত কমিশনের একটি বিস্তৃত প্রতিবেদন প্রকাশের একদিন পর এলো। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন সংবাদ মাধ্যম Al Jazeera. Senator Bernie Sanders বলেছেন, গাজায় ইসরায়েলের হামলা গণহত্যার শামিল। একই সঙ্গে তিনি যুক্তরাষ্ট্রকে ফিলিস্তিনিদের উপর এই হত্যাযজ্ঞ জড়িত থাকার অভিযোগ থেকে বেরিয়ে আসার আহ্বানও জানিয়েছেন। স্যান্ডার্স বলেন, ইসরায়েলি কর্মকর্তাদের প্রকাশ্যেই গাজাকে ধ্বংস করার আহ্বান, ফিলিস্তিনিদের নিশ্চিহ্ন করে ফেলার হুমকি এবং ক্রমবর্ধমান মৃত্যুর মিছিল ও দুর্ভিক্ষ এই সত্যকে প্রমাণ করছে। তিনি বলেন, হামলার উদ্দেশ্য স্পষ্ট, আর তাই সিদ্ধান্ত অনিবার্য।
ইসরায়েল গাজায় গণহত্যা চালাচ্ছে। ডেমোক্র্যাট শিবিরের প্রভাবশালী এই নেতা ও সাবেক প্রেসিডেন্ট প্রার্থী প্রথম মার্কিন সিনেটর যিনি ইসরায়েলের আগ্রাসনকে সরাসরি গণহত্যা বললেন। তবে যুক্তরাষ্ট্রের কংগ্রেসের নিম্নকক্ষের কয়েকজন সদস্য আগেই একই দাবি তুলেছিলেন। এছাড়া বুধবার স্যান্ডার্সের মতোই ইসরায়েলকে গণহত্যার দায়ে অভিযুক্ত করেন মার্কিন কংগ্রেসওম্যান বেকা বালিন্ট। ভেরমন্ট অঙ্গরাজ্যের এই ইহুদি বংশোদ্ভূত প্রতিনিধি এক নিবন্ধে লেখেন, এই মুহূর্তে শিশু ও নবজাতকেরা অনাহারে মরছে, অথচ চরমপন্থী ইসরায়েলি সরকার ত্রাণ আটকে দিয়ে বেসামরিকদের উপর হামলা চালাচ্ছে। এটি কেবল যুদ্ধের করুণ প্রাণহানি নয়, বরং পরিকল্পিতভাবে ফিলিস্তিনি জনগোষ্ঠীকে ধ্বংসের চেষ্টা। যুক্তরাষ্ট্রের প্রধান নন ন্যাটো মিত্র কাতারে গত ৯ সেপ্টেম্বর ইসরায়েল দিবালোকে বিমান হামলা চালায়। তাদের অজুহাত ছিল হামাস নেতাদের হত্যা করা। আগে তেল আবিবই তাদের অনুরোধ করেছিল যেন তারা কাতারে গিয়ে দীর্ঘকালীন শান্তি প্রতিষ্ঠায় মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করে। ওয়াশিংটনের অনুরোধে দোহা তাদের আতিথেয়তা দিয়েছে, কিন্তু তারপরও তাদের উপর হামলা হয়। এ হামলা পুরো অঞ্চলের জন্য একটি উচ্চস্বরে জাগরণের বার্তা হিসেবে কাজ করেছে। তারা উপলব্ধি করেছে সামরিক শক্তি প্রয়োগের ইসরায়েলের ইচ্ছার কোনো সীমা পরিসীমা নেই। এমনকি যেসব দেশ ইসরায়েলের এমন আচরণের বিরোধিতা করে না, তাদের উপরও হামলা হতে পারে। গত মঙ্গলবার প্রকাশিত দ্য ক্র্যাডলের প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। এতে বলা হয়, কাতারে ইসরায়েলের হামলার সিদ্ধান্তকে হালকাভাবে নেওয়া হয়নি, কারণ এর উচ্চ রাজনৈতিক মূল্য রয়েছে। তাহলে ইসরায়েল কেন কাতারে হামলা চালালো? প্রাথমিক লক্ষ্য ছিল এই বার্তা দেওয়া যে হামাসের জন্য কোথাও কোনো নিরাপদ আশ্রয়স্থল নেই। ১৯৭৯ সালে প্রাথমিক শারীরিক পরীক্ষা করাতে ৮ মাস বয়সী যমজ মেয়েদের নিয়ে একটি সরকারি ক্লিনিকে গিয়েছিলেন চিলির মারিয়া ভেরোনিকা সোতে। ক্লিনিক থেকে সোতোকে বলা হলো বিস্তারিত পরীক্ষার জন্য তার দুই মেয়েকে আরও কিছু সময় ক্লিনিকে রাখতে হবে। সোতোর বয়স তখন সবে ১৯। প্রথমে ক্লিনিক থেকে সোতোকে চিকিৎসা ও অন্যান্য সহযোগিতার প্রতিশ্রুতি দেওয়া হয়। তবে কিছুক্ষণ পরই ক্লিনিকের লোকজন দুই মেয়েকে তার কাছ থেকে নিয়ে নেন। তাদের অভিযোগ ছিল সোতো মেয়েদের ঠিকমতো খাওয়াতে পারছেন না। বারবার বলার পরও মেয়েদের আর তার কাছে ফিরিয়ে দেওয়া হয়নি। হতবাক সোতো মেয়েদের ফিরে পেতে পুলিশের কাছে যান। পুলিশ তাকে আদালতে যেতে বলে। মেয়েদের ফিরে পেতে শুরু হয় সোতোর এক নতুন সংগ্রাম। হারিয়ে যাওয়া মেয়েদের খুঁজে পেতে চিলির একটি এনজিওর সঙ্গে যোগাযোগ করেন সোতো। সংস্থাটি বিশ্বজুড়ে অবৈধভাবে দত্তক নেওয়া শিশুদের তাদের প্রকৃত মা বাবার সঙ্গে পুনর্মিলন নিয়ে কাজ করে। সংস্থাটির প্রতিষ্ঠাতা ও নির্বাহী পরিচালক কনস্টালজা দেল রিও বলেন, সোতো তার কাছে আসার পর তিনি তাকে দ্রুত ডিএনএ পরীক্ষার পরামর্শ দেন। সোতো তৎক্ষণাৎ সেটা করেন। হারিয়ে যাওয়া মেয়েদের খুঁজে পেতে চিলির একটি এনজিওর সঙ্গে যোগাযোগ করেন সোতো। সংস্থাটি বিশ্বজুড়ে অবৈধভাবে দত্তক নেওয়া শিশুদের তাদের প্রকৃত মা বাবার সঙ্গে পুনর্মিলন নিয়ে কাজ করে। অবশেষে সোতোর অপেক্ষার দীর্ঘ যন্ত্রণাদায়ক যাত্রার অবসান হয়। দুই যমজ মেয়ের একজনের ছেলে তার ডিএনএ পরীক্ষা করান এবং খুঁজে বের করেন নিজের নানিকে। সোতো বলেন, তিনি কখনোই মেয়েদের আবার ফিরে পাওয়ার আশা ছাড়েননি। তবে তিনি এটা জানতেন না এজন্য তাকে ৪৫ বছর অপেক্ষা করতে হবে। ১০ সেপ্টেম্বর ইতালি থেকে দুই মেয়ে চিলি উড়ে আসেন। মা ও দুই মেয়ের অশ্রুসিক্ত পুনর্মিলনের ক্ষণে সোতো মেয়েদের জড়িয়ে ধরে বলেন, মা সবসময় তোমাদের খুঁজে বেরিয়েছে। ভারতের রাজধানী নয়াদিল্লির সবচেয়ে আকর্ষণীয় স্থাপনাগুলোর মধ্যে একটি লালকেল্লা। মোগল আমলে নির্মিত লালচে রঙের দুর্গটি নিমিষেই নজর কাড়ে মানুষের। তবে রূপ হারাচ্ছে দুর্গটি। এর দেয়ালে সৃষ্টি হচ্ছে কালো রঙের আস্তরণ। লালকেল্লা নিয়ে এক গবেষণায় এ তথ্য উঠে এসেছে। ২০২১ থেকে ২০২৩ সাল পর্যন্ত গবেষণাটি করেছেন ভারত ও ইতালির গবেষকরা। গত জুন মাসে বিজ্ঞান বিষয়ক সাময়িক হেরিটেজ এ গবেষণাটি প্রকাশ করা হয়। লালকেল্লার উপর বায়ুদূষণের প্রভাব নিয়ে এটি বড় পরিসরে করা প্রথম গবেষণা। গবেষকরা বলছেন, বাতাসের বিভিন্ন দূষণকারী পদার্থ ও দুর্গটির দেয়ালের লাল বেলে পাথরের মধ্যে রাসায়নিক বিক্রিয়া হচ্ছে। এতে দেয়ালের উপর ০.০৫ থেকে ০.৫ মিলিমিটার পুরু কালো স্তরণ পড়ছে। এখনই যদি ব্যবস্থা না নেওয়া হয় তাহলে দুর্গের দেয়ালের খোদাই করা কারুকাজের ক্ষতি হতে পারে। চীনের উত্তরাঞ্চলে বেগুনি সিল্ট স্টোনের স্তর খুঁজে পাওয়া গেছে ২৫ কোটি ৯০ লাখ বছর আগে পৃথিবীতে বিচরণ করা রহস্যময় এক প্রাণীর জীবাশ্ম। প্রাগৈতিহাসিক বিশাল আকৃতির এই তৃণভোজী প্রাণীটির নাম রাখা হয়েছে ইনশানোসরাস অ্যাঙ্গাস্টাস। পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় প্রাণহানি ঘটনা পারমিয়ান যুগের ঠিক আগ মুহূর্তে বসবাস করত এরা। এই প্রাণীটি প্যারাসাইডেরিয়া গোষ্ঠীর অন্তর্গত, যাদের দেহ ছিল ভারী ও খাটো আকৃতির। ছোট লেজ ও হাড়ের গাঁটযুক্ত মাথা ছিল তাদের বিশেষ বৈশিষ্ট্য। অধিকাংশ প্যারিয়াসরের দৈর্ঘ্য হতো প্রায় ৮ ফুট, ওজন মোটামুটি বড় সাইজের একটি মহিষের সমান। পারমিয়ান যুগে দক্ষিণ আফ্রিকা থেকে রাশিয়া পর্যন্ত বিস্তীর্ণ অঞ্চলে উদ্ভিদভোজী খাদ্যচক্রের মূল স্তম্ভ ছিল এই প্রাণীরা। আন্তর্জাতিক অঙ্গনের সর্বশেষ সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।